অনেকদিন আগের কথা, বল্লগড় নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের শাসক ছিলেন রাজা বল্লধর। বল্লগড় রাজ্যের প্রজারা অনেক সুখী ছিল, কারণ রাজা বল্লধর খুবই ভালো মানুষ ছিলেন। তিনি প্রজাদের বাড়ি বাড়ি গিয়ে প্রজাদের খেয়াল রাখতেন। এজন্য রাজ্যের ছোট থেকে বড় সবাই রাজাকে চিনত। হঠাৎ এক রাতে দুজন ঘোড়ার খামারি খামারে আসছিল। তখন তারা দেখতে পায় রাজা রাতের বেলায় খামারে প্রবেশ করছে। তারা রাতের বেলা রাজাকে দেখে অনেক অবাক হয়ে যায়।
এ কি, মহারাজা এত রাতে এই ঘোড়ার খামারে একা এসেছে কেন?
আমিও তো সেটাই বুঝতে পারছি না। মহারাজ তো কখনো রাতের বেলা এখানে আসে না।
তাহলে আমাদের লুকিয়ে দেখতে হবে মহারাজা কেন এখানে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে দেখতে থাক।
এ কি, আমাদের মহারাজ তাহলে কি মানুষ না? মানুষ হলে কি করে আস্ত ঘোড়া নিমিষের মধ্যেই খেয়ে ফেলবে?
ওরে, আমিও তো কিছুই বুঝতে পারছি না। মহারাজ তো আমাদের অনেক ভালোবাসে, কিন্তু সে কি করে ঘোড়াটাকে এমন করে খেলো?
কাকা, আমার কিন্তু অনেক ভয় করছে। মহারাজ যদি জানতে পারে আমরা তার গোপন ব্যাপার জেনে গেছি, তাহলে আমাদেরকেই খেয়ে ফেলবে।
না না, তা করবে না। মহারাজ তো আমাদের অনেক ভালোবাসে। গোপনে পশুদের সাথে এমন করলে কি হবে? আমাদের কিছুই বলবে না।
তাহলে এখন কি করবে? তুমি কি মহারাজের সামনে যাবে?
না না, আগে দেখতে হবে মহারাজ আর কি কি করে।
কাকা, আমার কিন্তু অনেক ভয় করছে।
অত চিন্তা করছিস কেন? আমি তো তোর সাথেই আছি। ওই তো মহারাজ এখান থেকে চলে যাচ্ছে, চল দেখি মহারাজ আর কি কি করে।
কাকা, মনে হয় মহারাজের জল তৃষ্ণা পেয়েছে, যার কারণে জল পান করতে মহারাজ এখানে এসেছে।
কি যে বলিস, মহারাজ এই নোংরা জল পান করবে কেন? হয়তো স্নান করতে এসেছে।
দেখলে কাকা, আমার কথাই সত্য হলো। মহারাজ কিভাবে ওই পুকুরের সব জল পান করে নিল।
হ্যাঁ রে, এখন তো মহারাজকে দেখে আমারই ভয় লাগছে।
তাহলে এখন কি করবে?
কি আর করব, তাড়াতাড়ি পালা এখান থেকে।
এরপর থেকে রাজ্যে নেমে আসে ভয়াবহ বিপর্যয়। প্রতি সকাল হলেই প্রজারা দেখতে পায় তাদের পশুগুলো নেই, শুধু হাড়গুলো পড়ে আছে। পুকুরে কোনো জল নেই, পুকুর শুকিয়ে আছে। গ্রামের লোকেরা কিছুই বুঝতে পারে না। কিন্তু গ্রামের এমন অবস্থা দেখে নগেন আর চাঁদু সেদিন রাতের সব ঘটনা গ্রামের সবার কাছে খুলে বলে।
এসব কি বলছিস নগেন? মহারাজ নিজে আমাদের এই সর্বনাশ করেছে।
হ্যাঁ কাকা, আমি আর চাঁদু নিজের চোখে দেখেছি। মহারাজ আস্ত পশু নিমেষের মধ্যেই খেয়ে কঙ্কাল বানিয়ে দেয়, আবার একটা পুকুরের জল এক নিমেষেই খেয়ে ফেলে।
তোরা আগে থেকে জানার পরও কেন এত বড় ঘটনা লুকিয়ে রেখেছিস?
সত্যি কথা বলতে আমরা এমন ঘটনা দেখে অনেকেই ভয় পেয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম এখন সবাইকে জানালে যদি মহারাজ আমাদের কেউ খেয়ে ফেলে, কিন্তু এখন গ্রামের এমন অবস্থা দেখে আর চুপ থাকতে পারছি না।
চল তাহলে এখনই চল, আমরা এখনই রাজ দরবারে যাব। মহারাজকে গিয়ে জিজ্ঞেস করব সে আমাদের সাথে এমন করছে কেন।
যেতে তো চাইছো, যাওয়ার পরে যদি মহারাজ রেগে গিয়ে আমাদের সবাইকে খেয়ে ফেলে তখন কি করবে?
সেটা পরে দেখা যাবে, কিন্তু এভাবে আর কিছুদিন চললে এমনিতেই সবাইকে না খেয়ে মরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মহারাজের
মহারাজের
মহারাজের কাছে চল।
কাছে চলো।
কাছে চলো।
প্রজারা বলো, তোমরা কেন এই রাজদরবারে এসেছো?
মহারাজ, আপনি আমাদের লালন পালন করা পশু আর মাছের পুকুরে জল খাওয়া বাদ দিয়ে দিন। আমরা গরিব মানুষ, আমাদের এমন অন্যায় করলে আমরা তো না খেয়েই মারা যাব।
হ্যাঁ মহারাজ, আপনি এমন কাজ করবেন আমরা তা কখনো ভাবতে পারিনি। এসব কি বলছো তোমরা? তোমাদের মাথা ঠিক আছে তো? আমি কেন তোমাদের পশু আর মাছের পুকুরে জল খাবো?
মহারাজ, আমরা দুজন নিজের চোখে দেখেছি আপনি এক নিমিষে পশুর রক্ত মাংস খেয়ে পশুকে কঙ্কাল বানিয়ে ফেলেন, আবার পুকুরে জল এক নিমিষেই খেয়ে পুকুর শুকিয়ে ফেলেন।
মন্ত্রী, এরা এসব কি বলছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। যে প্রজাদের আমি এত ভালোবাসি, সেই প্রজারা এসে আমাকে এমন কথা বলছে কেন?
মহারাজ, আমিও কিছু বুঝতে পারছি না। তবে প্রজারা এমনি এমনি এখানে আসেনি, নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো রহস্য আছে।
এসব কি বলছো মন্ত্রী? এর মধ্যে আবার কি রহস্য থাকতে পারে?
আমার মনে হয় একবার জ্যোতিষীকে ডেকে এই বিষয়টা জানানো দরকার, হয়তো সেই এই বিষয়টা খোলসা করতে পারবে।
বেশ, তাহলে দ্রুত জ্যোতিষীকে রাজদরবারে হাজির করা হোক।
জি মহারাজ। প্রহরী, দ্রুত জ্যোতিষীকে রাজদরবারে হাজির করো।
মহারাজের জয় হোক। মহারাজ হুকুম করুন, আমাকে কি করতে হবে?
আপনাকে কিছু করতে হবে না, শুধু বলুন আমার রূপ নিয়ে আমার রাজ্যের প্রজাদের ক্ষতি কে করছে?
ঠিক আছে মহারাজ, আমি এখনই দেখছি।
বলুন জ্যোতিষী, কি দেখতে পেলেন?
মহারাজ, সর্বনাশ! জাদুকর কালকৌঠা আপনার রাজ্যের ওপর দৃষ্টি দিয়েছে, আর সেই আপনার রূপ নিয়ে রাজ্যে এমন ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, যেভাবে লীলাবতী রাজ্যে এক শ্মশানে পরিণত করেছে।
এসব কি বলছেন জ্যোতিষী? আমি তো কিছুই বুঝতে পারছি না। কে জাদুকর আর কেনই বা আমার রূপ নিয়ে আমার রাজ্যে এমন অত্যাচার চালাচ্ছে?
মহারাজ, জাদুকর কালকৌঠা এক শক্তিশালী জাদুকর, যার কাছে বন্দী হাজারো আত্মা। আর এই আত্মাদের খিদে মেটাতে আপনার রাজ্যের প্রজাদের ওপর এমন অন্যায় অত্যাচার করছে, আর আপনার প্রজাদের সামনে আপনার রূপ নিচ্ছে, যাতে আপনার প্রজারা আপনাকে ভুল বুঝে আপনার রাজ্য জ্বালিয়ে দেয়। এতে করে জাদুকর আপনার রাজ্য সহজেই দখল করতে পারবে। তারপরে এই রাজ্যের সবাইকে মেরে তাদের আত্মাগুলো নিজের বশে নেবে।
এসব কি বলছেন জ্যোতিষী? তাহলে তো ওই জাদুকরকে থামাতেই হবে। আপনি বলুন ওই জাদুকর কোথায় থাকে, আমি আজই সেখানে সেনা পাঠিয়ে দেব। ওই জাদুকরকে আর কোনো অপরাধ করার সুযোগ দেব না।
মহারাজ, আপনি আপনার সেনারা মিলেও তাকে থামাতে পারবেন না, কারণ ওই জাদুকরের আত্মা তার সাথে নেই। সে এক গোপন জায়গায় তার আত্মা লুকিয়ে রেখেছে।
তাহলে তাহলেই কি আমার রাজ্য এভাবে ধ্বংস হয়ে যাবে? এর হাত থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
একটা উপায় আছে মহারাজ, আর তা হলো উত্তরপ্রদেশে এক পাহাড়ের আড়ালে লীলাবতী রাজ্যের এক গুপ্ত মহল রয়েছে। সেখানে যদি কোনো জ্ঞানী সাহসী যুবক যেতে পারে, তাহলে হয়তো সেই জাদুকরের ধ্বংস করার উপায় বের করতে পারবে। কিন্তু সেখানে গিয়ে ফিরে আসার সম্ভাবনাও খুবই কম।
এখন তাহলে আমি সেই যুবককে কোথায় পাবো?
মহারাজ, এমন যুবককে পাওয়া তো অনেক কঠিন হবে, কারণ কেউ এমন জায়গায় মরতে যেতে চাইবে না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এমন জায়গায় কেউ যেতে চাইবে না। কিন্তু আমি আমার রাজ্যের আর রাজ্যের প্রজাদের কোনো ক্ষতি হতে দেব না। আপনি রাজকুমার কাঞ্চনকে ডাকুন।
মহারাজ, একটু ভেবে দেখলে হয় না, ওই ভয়ঙ্কর জায়গায় আপনি আপনার একমাত্র পুত্রকে পাঠাতে চাইছেন?
আর ভাবার সময় নেই মন্ত্রী, সেখানে যাওয়ার জন্য রাজকুমার কাঞ্চনই একমাত্র উপযুক্ত। আপনি রাজকুমারকে ডাকুন।
যথা আজ্ঞা মহারাজ।
আদেশ করুন পিতাজি, আমাকে কেন ডেকেছেন?
রাজকুমার, আমি তোমাকে শিক্ষা ও সংস্কৃতি সবকিছু দিয়ে বড় করেছি। এখন যদি আমার রাজ্যের প্রজাদের জন্য তোমার প্রাণ উৎসর্গ করতে হয়, তুমি কি তাতে প্রস্তুত?
হ্যাঁ পিতাজি, আমি আমার রাজ্যের প্রজাদের জন্য আমার প্রাণ উৎসর্গ করতে সদা প্রস্তুত। আপনি শুধু আদেশ করুন আমাকে কি করতে হবে।
বেশ, তোমাকে উত্তরপ্রদেশের পাহাড়ের আড়াল থেকে গুপ্ত মহল খুঁজে বের করতে হবে, আর সেখান থেকে জাদুকর কালকৌটার মৃত্যুর উপায় বের করে জাদুকর কালকৌটাকে মেরে ফেলতে হবে। তা না হলে এই রাজ্যই রাজ্যের প্রজারা কেউই বাঁচবে না।
ঠিক আছে পিতাজি, আমি আজই উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা হব, আর যে করেই হোক আপনার আদেশ আমি পালন করব।
হ্যাঁ যাও, আর মনে রেখো ওই জাদুকর কিন্তু অনেক শক্তিশালী, তুমি সরাসরি ওকে হারাতে পারবে না। প্রথমে ওর প্রাণ কোথায় আছে সেটা তোমাকে জানতে হবে, তারপর ওর প্রাণ নাশ করতে হবে।
ঠিক আছে পিতাজি, আমি চললাম এবার।
মহারাজের জয় হোক,
মহারাজের জয় হোক,
মহারাজের জয় হোক, মহারাজের
মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক।
জয় হোক।
এই যা, আবারও নদী। আর কতগুলো নদী পার করতে হবে?
এই যে বাবা, তুমি কোথায় যাবে?
আমি উত্তরপ্রদেশের লীলাবতী রাজ্যের পাহাড়ের আড়ালে গুপ্তমহলে যাওয়ার জন্য বেরিয়েছি।
কি, তুমি ওই ভয়ঙ্কর পাহাড়ের কাছে যেতে চাও?
হ্যাঁ বুড়িমা, আমার রাজ্যের প্রজাদের বাঁচাতে হলে আমাকে ওখানে যেতেই হবে।
ঠিক আছে, কিন্তু ওখানে যেতে হলে তা তোমাকে এই নদী পার হতে হবে। তা তুমি কি আমাকে একটু এই নদীটা পার করে দেবে বাবা?
হ্যাঁ হ্যাঁ, দেব না কেন? আসুন, এদিকে আসুন। আপনার হাতটা আমার দিকে এগিয়ে দিন। আমার ঘোড়ার পিঠে চড়ে আমরা দুজনেই এই নদী পার হয়ে যাব।
ঠিক আছে।
বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তুমি যেখানে যেতে চাইছো সেখানে যাওয়া সহজ, কিন্তু ফিরে আসা অনেক কঠিন বাবা। কারণ ওখানে জাদুকর আর জাদুকরের পোষা আত্মারা থাকে।
যত কঠিনই হোক, আমাকে যে সেখানে যেতেই হবে। তা না হলে ওই জাদুকর আমাদের রাজ্যের সবাইকে শেষ করে দেবে।
ঠিক আছে, দাঁড়াও। এই নাও বাবা, এইটা তোমার সঙ্গে রেখো, তাহলে জাদুকরের পোষা আত্মাদের থেকে নিরাপদে থাকতে পারবে। আর যদি কোনো বড় বিপদে পড়ো তাহলে এই এর মধ্যে থাকা ফল ওটা খেয়ে নিও। এই ফল তোমাকে সাহায্য করবে বাবা।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমি এবার যাই তাহলে।
হ্যাঁ বাবা, এবার তুমি যাও।
আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে।
ছেড়ে দেব? রাজকুমারী, তোমাকে আমি ছেড়ে দেওয়ার জন্য বাঁচিয়ে রাখিনি। তোমাকে আমি আমার রানী করব। আর কয়েকটা দিন ধৈর্য ধরো। বল্লগড় রাজ্য দখল করে আমি তোমাকে নিয়ে সেখানে থাকবো, আর সেখানকার প্রজাদের আত্মা বানিয়ে তোমার সেবক করে দেব। তুমি আত্মাদের রানী হয়ে থাকবে।
না, আমি আপনার রানী হতে চাই না, আমাকে ছেড়ে দিন। আপনি আমার বাবা মা সহ আমার রাজ্যের সবাইকে মেরে ফেলেছেন। দয়া করে এবার আমায় ছেড়ে দিন। আমি আমি আপনার রানী হতে চাই না।
কেন কেন তুমি আমার রানী হতে চাও না? আর কয়দিন পর আমার সাধনা সফল হবে, তখন আমি হব সবার চাইতে শক্তিশালী। তখন আমি তোমাকে অমর করে দেব।
না, আপনার এই আশা কোনো দিন পূরণ হবে না। কারণ কারণ কোনো পাপীরা তাদের এমন আশা পূরণ করতে পারেনি, আর আপনিও পারবেন না। আপনাকে থামাতে কেউ না কেউ নিশ্চয়ই আসবে।
আমাকে কেউ থামাতে পারবে না। আমার শক্তির কাছে সবাইকে হার মানতেই হবে, হার মানতেই হবে।
এই তো, এই তো আমি পেয়ে গেছি সেই মহল, পেয়ে গেছি। যাই, এবার ভেতরে যাই। ভেতরে হয়তো জাদুকরকে মারার কোনো উপায় লুকিয়ে থাকতে পারে। আহ, এখানে কাচের দেয়াল আসলো কোথা থেকে? নিশ্চয়ই ওই জাদুকর তার জাদু শক্তি দিয়ে এখানে দেয়াল তৈরি করে রেখেছে। কিন্তু আমি এখন ভেতরে প্রবেশ করব কি করে?
কে আপনি? আর এখানে এখানে কেন এসেছেন?
আমি বল্লগড় রাজ্যের রাজকুমার কাঞ্চন, কিন্তু তুমি কে?
আমি এই রাজ্যের রাজকুমারী। জাদুকর আমাদের রাজ্যের সবাইকে মেরে আমাকে মহলে আটকে রেখেছে। তাছাড়া এবার জাদুকর আপনাদের রাজ্য দখল করতে চাইছে। আপনাদের রাজ্যের সবাইকে বাঁচাতে হলে দ্রুত গিয়ে সবাইকে রাজ্য ছেড়ে যেতে বলুন, নয়তো ওই জাদুকর প্রথমে রাজ্যের পশুদের খাবে আর তারপর রাজ্যের মানুষদের মেরে তাদের আত্মাকে বশ করবে।
না, এই জাদুকরের ভয়ে আমরা আমাদের রাজ্য ছেড়ে পালাতে চাই না। তুমি কি আমাকে এই জাদুকরের আত্মার সন্ধান দিতে পারবে, যেখানে জাদুকর তার নিজের আত্মা লুকিয়ে রেখেছে?
হ্যাঁ পারবো, কিন্তু সেখানে আপনি আমি কখনোই পৌঁছতে পারবো না, কারণ জাদুকর সেখানে তার জাদুর দ্বারা অদৃশ্য দেয়াল তৈরি করে রেখেছে। আপনি বাঁচতে চাইলে এখান থেকে এক্ষুনি চলে যান, নয়তো ওই জাদুকর চলে আসবে, আর সে চলে এলে আপনি আর কখনো ফিরে যেতে পারবেন না।
আসলে আসবে, আমি ভয় পাই না। তুমি শুধু বলো কি করে আমি ওই জাদুকরকে শেষ করে দিতে পারবো। কোথায় সেই জাদুকরের আত্মা লুকিয়ে রেখেছে? বলো রাজকুমারী, বলো।
জাদুকর তার আত্মা মহলের পেছনে ঝর্ণার পুকুরের জলের নিচে একটা ফুল বানিয়ে রেখেছে। আপনি যদি ওই ফুল খুঁজে এনে সেটাকে ছিঁড়ে ফেলতে পারেন, তাহলে ওই জাদুকর তৎক্ষণাৎ মারা যাবে, কিন্তু আপনি সেখানে কখনোই পৌঁছাতে পারবেন না। ওই তো, ওই তো ওই জাদুকর আসছে। আপনি পালান, তাড়াতাড়ি পালান এখান থেকে।
না, আমি পালাবো না। আমি ওই জাদুকরকে মেরে তোমাকে মুক্ত করে তবেই এখান থেকে যাব।
রাজকুমার কাঞ্চন, আমার রাজ্যে এসেছিস? কি ভেবেছিস? হ্যাঁ, কি ভেবেছিস এখানে এসে আমার প্রাণ কেড়ে নিবি? আরে আমার প্রাণ ভোমরার কাছে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি, আর তুইও পারবি না। আমি তোদের রাজ্য এমন শ্মশান বানিয়ে ফেলবো।
শেষ হাসা হেসে নে জাদুকর, কারণ তুই তা কখনোই পারবি না। তার আগেই আমি তোকে পুড়িয়ে ছাই করে দেব।
আমাকে পুড়িয়ে ছাই করে দিবি? আরে আরে আমি অমর, আমি তোদের মতো প্রাণ সাথে নিয়ে চলি না যে আমাকে মারতে পারবি। কিন্তু এবার এবার আমি তোকে খাইয়ে মারার ব্যবস্থা করছি। এবার পারলে আমাকে কিছু করে দেখা। জানি জানি কিছুই করতে পারবি না, কিন্তু আজ থেকে আমি তোদের রাজ্যের মানুষদের ধরে ধরে আমার পোষা আত্মাদের খাওয়াবো।
এখন এখন আমি কি করি? ও, মনে পড়েছে, বুড়িমা তো আমাকে কিছু ফল দিয়েছে আর বিপদের সময় তা খেতে বলেছে। এটা খাও রাজকুমারী, তাড়াতাড়ি খাও।
না না রাজকুমারী, খাবে না, খাবে না, তুমি খাবে না। এই জাদুর ফল রাজকুমার কোথায় পেল? এই জাদুর ফল তো একমাত্র শক্তিশালী পরীর কাছে পাওয়া যায়, কিন্তু ওই পরীকে রাজকুমার কোথায় পেল? না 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 না, যে করে হোক রাজকুমারকে থামাতেই হবে।
রাজকুমারী, এখানেই কি জাদুকরের প্রাণ লুকানো আছে?
হ্যাঁ, ওই জলের নিচেই জাদুকরের প্রাণ লুকোনো আছে। আপনি জলের গভীরে গেলেই দেখতে পাবেন সেখানে এক পদ্ম ফুল ফুটে আছে, আর সেই পদ্ম ফুলের মধ্যেই জাদুকরের প্রাণ রয়েছে।
রাজকুমার, রাজকুমার, তাড়াতাড়ি ফুল আমাকে দিয়ে দে, নয়তো নয়তো আমি রাজকুমারীকে মেরে ফেলবো।
তুই তা কখনো পারবি না দুষ্টু জাদুকর, কারণ রাজকুমারী জাদুর ফল খেয়েছে। তুই এখন রাজকুমারীকে স্পর্শও করতে পারবি না। জাদুকর, তুই অনেক অন্যায় করেছিস। এবার তোর মরার সময় হয়েছে, মরার জন্য প্রস্তুত হ।
না, আমার প্রাণ আমায় ফিরিয়ে দে, আমি সবকিছু ঠিক করে দেব। আমাকে মারিস না, আমার প্রাণ আমাকে দিয়ে দে।
তোর মতো পাপীকে বিশ্বাস করে বোকামি করার মতো মানুষ আমি নই।
না, না।
অবশেষে রাজকুমার জাদুকরকে পুড়িয়ে ছাই করে দেয়। এরপর রাজকুমার রাজকুমারীকে নিয়ে তাদের রাজ্যে ফিরে আসে। রাজকুমারকে দেখে রাজারানী খুশি হয়। এরপর বল্লগড় রাজ্য আবার সুখে শান্তিতে ভরে ওঠে। এরপর রাজকুমার রাজকুমারীকে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।